Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা মাছের প্রিপারেশন, একটা মাছের রেসিপি, কাতলা মাছের রেসিপি। আজকে আমি বানিয়ে ফেলবো বিয়েবাড়ির মতো দই কাতলা। দই কাতলা কিন্তু বাঙালির ভীষণই প্রিয় একটা রেসিপি, কিন্তু আজকে আমি একটা ছোট্ট টুইস্ট দিয়ে এটাকে বানিয়ে নেব। তাহলে চলুন দেখি কিভাবে দই কাতলা বানাই। প্রথমে আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব আদা, এই রসুনও আমি নিয়ে নিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে পেস্ট করে নেব। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে আমার পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজে দুটো পেঁয়াজ ব্যবহার করে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নেব আদা কুচি, রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে এবার আমি ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি অল্প করে। আর আমি নিয়ে নেবো এখানে 2 টেবিল স্পুন মতন হলুদ। এর মধ্যে 1 টেবিল স্পুন মতো নুন। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। কড়াতে প্রথমে আমি সর্ষের তেল ব্যবহার করে নিচ্ছি। আপনারা এই রান্নাটা সাদা তেলেও কিন্তু করতে পারেন, যে কোনো ভেজিটেবল অয়েলেও করতে পারেন। এবার আমি কড়াতে মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এক পিঠ মাছটা আমার হয়ে গেছে ভাজা, আমি এটা উল্টে দিয়েছি। এবার আমি আর এক পিঠ ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি এখন একটা ডিশের মধ্যে।
দই কাতলা বানাবার জন্য এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি নিয়ে নেব প্রথমে 2 টেবিল স্পুন মতো পোস্ত, 2 টেবিল স্পুন মতো চালমগজ, আর নিয়ে নেব কিছু কাজু, 6-7টা মতন কাজু কোয়া আমি নিয়ে নিলাম। আর নিয়ে নেব এখানে 1 টেবিল স্পুন মতন মৌরি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে এটাকে পেস্ট করে নেব। প্রথমে এটাকে আমি ড্রাই গ্রাইন্ড করব, তারপরে এর মধ্যে আমি অল্প জল দিয়ে মিক্স করে নেব। দেখুন, আমি জল দিয়ে এটা ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আমার কাজু, পোস্ত, চালমগজ আর মৌরি বাটাটাকে। কড়ার মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি, সেখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবার আমি ফোড়নটাকে নিয়ে নেব। ফোড়নে আমি একটা তেজপাতা নিয়ে নিলাম, দুটো দারচিনি নিয়ে নিলাম, দুটো ছোটো এলাচ নিয়ে নিলাম আর 4টে মতন লবঙ্গ নিয়ে নিলাম। ফোড়ন আমার খুব বেশি দিতে লাগবে না, এতে অল্প করে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এতে নিয়ে নেব আমার আদা রসুন পেঁয়াজ পেস্ট। রসুনটাকে ভালো করে কষছি, আমার কষা হয়েই গেছে। দেখুন, একটা তেল ছেড়ে দিয়েছে। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু আমাদের এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব আমার দই ফেটানোটাকে। আমি 4 টেবিল স্পুন মতো দই ফেটানো দিয়ে দেব। দেখছেন, দইটা থেকেও কিন্তু খুব সুন্দর একটা কালার ছাড়ছে, তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে ব্যবহার করে নেব 1 টেবিল স্পুন চিনি আর নিয়ে নেব এখানে স্বাদ মতো নুন। আমি এখানে 2 টেবিল স্পুন মতো নুন ব্যবহার করে নিচ্ছি। এবার আমি এখানে আমার মাছ ভাজাগুলোকে একে একে দিয়ে দেব। মাছগুলোকে আমি ভালো করে গ্রেভিটার মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন। এবার আমি এর মধ্যে আমার যে কাজু পোস্ত বাটাটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব।
এই গ্রেভিটাকে এবার আমি ভালো করে হতে দেবো যতক্ষণ না আমার এই গ্রেভিটা থেকে তেল ছাড়ছে। তো আমি এটাকে 3-4 মিনিট মতন স্টিমে হতে দিলাম। 3-4 মিনিট মতন আমার এটা হয়ে গেছে। দেখুন, রান্নাটা থেকে কিন্তু তেল আমার ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটু জল ব্যবহার করে নেব। যে বাটিটাতে আমি দইটা ফেটিয়েছিলাম সেইখানে আমি একটু জল নিয়ে নিয়েছি, সেই জলটাই আমি এখানে দিয়ে দিলাম। দই কাতলা আমার হয়েই গেছে। নামাবার আগে আমি একটু ধনেপাতা কুচি এর ওপর দিয়ে দেবো। দই কাতলা আমার বানানো হয়ে গেছে এবং আমি এটাকে দেখুন সুন্দরভাবে প্লেটিং করে নিয়েছি। এটাকে কিন্তু গরম ভাতের সাথে এবং বা পোলাওয়ের সাথেও কিন্তু খুবই ভালো লাগবে। এটাকে গরম ভাতের সাথে আপনারা সার্ভ করে দেবেন, খুবই সুস্বাদু লাগবে কিন্তু খেতে গরম গরম ভাতের সাথে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বে সমস্ত রেসিপি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।